দাঁড়াও, দাঁড়াও ভাই।
আমাদের উদ্দেশ্য এবং কর্মসূচি সম্পর্কে। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের মূল উদ্দেশ্য হচ্ছে সাংবাদিকদের অধিকার সংরক্ষণ, স্বাধীনভাবে যাতে তারা কাজ করতে পারে এবং তাদের স্বার্থ সুরক্ষিত হয়। আর দ্বিতীয় হচ্ছে সাংবাদিক কল্যাণ এবং তাদের পরিবার সহ আমরা যে কল্যাণ কর্মসূচি নিই, নানাভাবে সহযোগিতামূলক। আজকে একটি অনুষ্ঠান হবে যেখানে আমরা সাংবাদিক এবং সাংবাদিকদের পরিবারের কল্যাণ সূচক যতগুলি মানে প্রচেষ্টা আমাদের আছে, সেটা একটা প্রতিফলন ঘটবে। আর বাংলাদেশ নিয়ে আমরা বলছি এই কারণে, বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে ভারত সরকার যথেষ্ট ওয়াকিবহাল এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যথাবিহিত ব্যবস্থা নিচ্ছে, প্রতিক্রিয়া দিচ্ছে। আমাদের একটাই কথা যে যেখানে সংবাদপত্র আক্রান্ত, যেখানে সাংবাদিকরা আক্রান্ত, সেখানে আমরা নীরবে বসে থাকতে পারি না এবং আমরা বসে নেই। ইতিমধ্যে আমরা নানাভাবে কর্মসূচি পালন করেছি। আজকের কর্মসূচি সেই ধারাবাহিকতার অঙ্গ। আমরা বাংলাদেশ সরকারের কাছে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এবং আগামীতে একটা নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে, এর মাধ্যমে যে নতুন সরকার প্রতিষ্ঠিত হবে, এই সরকারের কাছে আবেদন এবং দাবি জানাবো যাতে সংবাদ মাধ্যম, সাংবাদিক এবং সাংবাদিকদের যে প্রতিষ্ঠান এবং তাদের সাংবাদিকদের পরিবার, তারা যাতে সুরক্ষিত থাকে এবং এইরকম ঘটনা, এইরকম মানে নির্লজ্জ ঘটনা, এরকমভাবে যে একটা পুরো অফিস জ্বালিয়ে দেওয়ার ঘটনা এই পৃথিবীতে বিরল। এবং আমরা মনে করি এর সাথে একটা গভীর ষড়যন্ত্র জড়িত। এই ষড়যন্ত্র উন্মোচন করে দোষীদের যাতে যথাবিহিত শাস্তি প্রদান করা হয়, এ বিষয়ে সরকার, বাংলাদেশ সরকার সচেষ্ট হবে। আর সাংবাদিকদের সম্পর্কে সমস্ত কিছুতে, সাংবাদিকরা আক্রান্ত হোক বা তাদের কল্যাণ, সমগ্র কিছুতে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন পাশে আছে এবং থাকবে। ধন্যবাদ।
আজকে এখানে প্রতিবাদ মিছিল বা বিক্ষোভ জানাতে এসেছি, শুধু তাই নয়, সারা পৃথিবীতে যত যত জায়গায়, যত দেশে সাংবাদিকরা আক্রান্ত হচ্ছেন, journalist union of India তার প্রতিবাদ করে থাকে। আমরা সেই জন্যই আজকে প্রতিবাদ করছি। আর সব থেকে বেশি স্পর্শকাতর, যেহেতু একেবারে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের ঘরের মধ্যে ঘর বলা যায় বাংলাদেশ। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে হিন্দু সাংবাদিক শুধু নয়, সে দেশের হিন্দু সম্প্রদায়ের লোকরা সব থেকে বেশি আক্রান্ত হচ্ছে এবং বাংলাদেশের যারা গণতন্ত্রপ্রিয় মানুষ, যারা স্বাধীন সত্তা বিশ্বাস করে, তারাও কিন্তু আক্রান্ত হচ্ছে। আমরা সবটা ঘটনার নিন্দা করছি আমরা। তাছাড়া আমাদের ভারতবর্ষের হাই কমিশনগুলি পর্যন্ত আজকে সেখানে মানে ইয়ে নয়, নিরাপদ নয়। হাই কমিশনে আক্রমণ করা হচ্ছে, খুলনাতে একজন সাংবাদিককে গুলি করে হত্যা করা হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে চুপচাপ বসে থাকতে পারি না। আমরা আমাদের ভ্রাতৃপ্রতিম, আমাদের ফ্র্যাটার্নিটি, যেখানেই সাংবাদিকরা আক্রান্ত হবে সেখানেই আমরা প্রতিবাদ করব। আমরা আশা করি আমাদের এই প্রতিবাদের একটা বার্তা আমরা বাংলাদেশ হাই কমিশনে আমরা যদি পৌঁছাতে পারি, তাহলে মনে হয় ভালো হবে, আমাদের প্রতিবাদটা আমরা জানাতে পারবো। আর ওই দেশে হিন্দুদের জন্য আমাদের রাজ্যের, আমাদের দেশের সরকারকেও আমি বলবো কিছু পদক্ষেপ গ্রহণ করার জন্য, ওদের নিরাপত্তার ব্যবস্থা নিয়ে কিছু কাজ করার জন্য। ইতিমধ্যেই ভারত সরকার কিছু কিছু পদক্ষেপ নিয়েছেন, আরও বেশি করে করার জন্য সেটা বলবো। এর পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশে তো একটা বিশালভাবে ব্যাপারটা হচ্ছে, কিন্তু বিচ্ছিন্নভাবে হলেও, ছোট ছোট ঘটনা হলেও আমাদের রাজ্যেও কিন্তু সাংবাদিকরা অনেক ক্ষেত্রে আক্রান্ত হচ্ছেন। আমরা কিন্তু সেই সমস্ত ঘটনারও আমরা প্রতিবাদ করি। আমাদের সাংবাদিকদের বিরুদ্ধে কুৎসা রটিয়ে একটা চ্যানেলকে আজকে প্রিভিলেজ আনা হয়েছে, আমরা তার বিরুদ্ধে সম্পূর্ণ প্রতিবাদ করি, প্রিভিলেজের বিরুদ্ধে। মোরওভার, কিছু সংখ্যক সাংবাদিক আছেন, তাদের বাড়ি ঘরে জায়গা সম্পত্তি পর্যন্ত তারা ইয়ে করছে, মানে নিয়ে নেওয়ার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ রইল। এছাড়া রাজ্যের যে প্রান্তেই সাংবাদিক আক্রান্ত হচ্ছেন, আমরা সবগুলি ঘটনার প্রতিবাদ জানাই। ভবিষ্যতে এগুলি থেকে বিরত থাকার জন্য আমরা সরকারেরও আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই, যাতে এখানে নিরাপদে সবাই কাজ করতে পারে।
এখন আমরা দেখেছি যে গত কয়েক বছর ধরে বাংলাদেশ সহ বেশ কয়েকটা জায়গাতে সংবাদপত্র অফিসে আগুন ধরে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হচ্ছে। আমাদের রাজ্যেও হয়েছে। এই গত কয়েক বছর আগে প্রতিবাদী কলমে হয়েছে, বাংলাদেশে সর্বশেষ হয়েছে ভোরের আলো, ডেইলি স্টারের, প্রথম আলো এবং ডেইলি স্টারে হয়েছে। তো এর আগেও বেশ কয়েকটা ইনসিডেন্ট হয়েছে গোটা বিশ্বে। Indian journalist union আমাদের একটা সর্বভারতীয় সংগঠন, তো এটার উদ্যোগে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন, আমরা এটার আজকে আয়োজন করেছি যে যেভাবে গোটা বিশ্বে এবং সর্বশেষ বাংলাদেশে প্রথম আলো এবং ডেইলি স্টারে আগুন পুড়িয়ে দেওয়া হয়েছে এবং অনেক সাংবাদিককে হত্যা করা হয়েছে এবং জেলে আছে ওই দেশের, বাংলাদেশের নির্বাচিত একজন সাধারণ সম্পাদক এখনও জেলে বন্দী আছে, কোনো বিচার হচ্ছে না ঢাকা প্রেস ক্লাবের। এটার প্রতিবাদে, এগুলোর সবগুলোর প্রতিবাদে আজকে আমরা এই মৌন প্রতিবাদ কর্মসূচি কালো ব্যাজ পরে আমরা আয়োজন করছি।
প্রতিবাদ কর্মসূচি।
এটা প্রতীকী প্রতিবাদ, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের এটা প্রতীকী প্রতিবাদ। আমাদের এখানে সবাই সিনিয়র সাংবাদিকরা রয়েছেন, জুনিয়ররাও রয়েছেন। তো আমরা একটা বার্তা দিতে চাই যে গোটা বাংলাদেশকে একটা বার্তা দিতে চাই যে যারা এগুলো কাজ করছেন এবং বাংলাদেশের জেলে যারা বন্দী আছেন সাংবাদিক, অনেক সাংবাদিককে হত্যা করা হয়েছে, কোনো বিচার হয়নি, ওনারা যাদেরকে বন্দী রাখা হয়েছে অবিলম্বে তাদের মুক্তি দেওয়া হোক এবং যেসব পত্রিকা অফিস দুটো খুব প্রথম সারির কাগজ দুটোকে পুড়িয়ে দেওয়া হয়েছে, এগুলোকে যাতে সরকার যাতে নিজেদের খরচায় ওদেরকে তৈরি করে দেওয়া হয়, পুনর্গঠন করে এবং প্রকাশনা যাতে কোনো বাধা সৃষ্টি না হয় এবং একজন সাংবাদিকের উপর যাতে কোনো আক্রমণ না হয়, এগুলোর প্রতীকী প্রতিবাদের জন্য আজকে আমরা এই প্রতিবাদ আয়োজন করেছি। এবং ওইখানে ওই দেশের যারা সাংবাদিকরা আছে তারা যাতে স্মুথলি কাজ করতে পারে, ওরা যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে। বাংলাদেশে যারা সাংবাদিকরা আছেন, বিশেষ করে আমি একটু স্পষ্টভাবে বলতে চাই, যারা হিন্দু সাংবাদিকরা আছেন ওনারা এখন বাড়ি থেকে বেরোতে পারেন না, ওনারা কাজ করতে পারছেন না, ওনারা একদম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। এই মেসেজটা আমরা ওদেরকে দিতে চাই যে আমরা প্রতিবেশী, আমরা ওনাদের পাশে আছি, আপনারা কাজ করুন, আমরা আপনাদের জন্য প্রতিবাদ করব। গোটা দেশে আমাদের এই প্রতিবাদ আজকে যাবে, একটা মেসেজ যাবে এবং যাতে আপনারাও যাতে ন্যায়ের জন্য এবং আপনারা যাতে সত্যি ঘটনা বাংলাদেশে করতে পারেন, সাংবাদিকতাটা সঠিকভাবে করতে পারেন, স্বাধীনভাবে করতে পারেন। অনেক সাংবাদিক কর্মচ্যুত হয়েছে, অনেক সাংবাদিক এখন আর কোনো রুটি রোজগার নেই। এগুলো সব কিছুর প্রতিবাদে আজকে আমরা একটা মেসেজ দিতে চাই, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে আমরা একটা মেসেজ দিতে চাই। এভাবে সংবাদপত্র যেখানেই হোক, যে রাজ্যেই হোক, এটা ত্রিপুরায় হোক, বাংলাদেশে হোক, কলকাতায় হোক, দিল্লিতে হোক, যেখানেই হোক, আমরা দেখেছি যে উত্তরপ্রদেশেও কিছুদিন আগে একজন সাংবাদিককে হত্যা করা হয়েছে। এগুলোকে আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন, আমরা একদম স্ট্রং সংগঠন, আমরা শুধু বিবৃতি সর্বস্ব সংগঠন না যে একটা বিবৃতি দিয়ে আমরা খালাস হয়ে যাব। আমরা এই জন্য আমরা সব প্রতিটি ক্ষেত্রে আমাদের প্রতিবাদ, আপনারা জানেন অতীতেও যেসব সাংবাদিক আক্রান্ত হয়েছে রাজ্যে এবং হ্যাঁ, এবং এই যে যেসব পত্রিকা অফিস আক্রান্ত হয়েছে, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন প্রথম সাথে সাথে ছুটে যায়, আক্রান্ত হওয়ার সাথে সাথে ছুটে যায়। আমরা একটা সরব সংগঠন, আমরা শুধু নীরব এবং কাগজি সংগঠন না। এটা আজকে আবার আমরা একটা মেসেজ দিতে চাই, আগামী দিনেও যদি এরকম কিছু হয়, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নে যারা আছে, আমরা এইভাবেই আমরা রাস্তায় নামবো, এইভাবে আমরা প্রতিবাদ করব।